হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি অনেকদিন পরে আপনাদের সামনে একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা Pepe coin আর্নিং করতে পারবেন এবং সেই কয়েনটা আপনারা সরাসরি উইথড্র দিয়ে বিকাশে টাকা নিতে পারবেন। তো এইখানে হচ্ছে আপনি প্রতিদিন 70 সেন্ট থেকে শুরু করে $10 পর্যন্ত আর্নিং করতে পারবেন প্রতিদিন। এখানে আপনার কোনো কাজ নেই, জাস্ট আপনি এখানে ক্লেম করবেন প্রতি 4 ঘন্টা পর পর এসে বা আপনি যে কোনো সময় এসে ক্লেম করতে পারবেন। তো এইটা হচ্ছে Pepe coin, এখানে দেখতে পাচ্ছেন 16,000, ঠিক আছে। তো আপনি প্রতিদিন প্রায় 50,000-এর মতো টোকেন পাবেন। তো আমরা যদি একজন নতুন ইউজারের 50,000 করে যদি কয়েন পায়, তাহলে আমি যদি একটা হিসাব করি একদম নতুন অবস্থায়, তো 50,000 কয়েনের দাম কত দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে 50,000 কয়েনের দাম হচ্ছে 75 সেন্ট, প্রায় 80 টাকা, ঠিক আছে, 80 টাকার উপরেও হতে পারে। তো ভিউয়ার্স, এইভাবে আপনি একদম প্রথম অবস্থায় আর্নিং করবেন এবং এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে সেকেন্ডে 2টা করে Pepe coin পাবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডে 3টা করে। তো এগুলো আপনি আনলক করবেন আস্তে আস্তে। প্রথম অবস্থায় আপনি 50,000 টোকেন, প্রায় 50,000 টোকেনের মতো পাবেন বা কয়েন পাবেন। তো এগুলো হচ্ছে আপনি ইচ্ছা করলে উইড্রো দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে কী করবেন আমি A to Z আপনাদেরকে দেখাবো এবং আপনারা কীভাবে উইড্রো করবেন, কীভাবে ইনভাইট করবেন, কীভাবে ডায়মন্ড আর্নিং করবেন এখান থেকে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনারা যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন। আর তাছাড়া আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, মেইন হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আমাদের এই ডেসক্রিপশনে, ভিডিও নিচে দেখবেন ডেসক্রিপশন আছে, ওইখানে লেখা আছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো ওইখানে ক্লিক করবেন, আপনাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পোস্ট করছি এখানে, তো এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটাতে যখন ক্লিক করবেন আপনাদেরকে বলবে যে স্টার্ট করার জন্য, তো স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর আপনি কি করবেন, এই যে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করলে আপনাদেরকে নতুন অ্যাপ লঞ্চ হবে এদিকে। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, যতগুলো নেক্সট আসবে তো সবগুলো আমি নেক্সট ক্লিক করে দিলাম। তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে, এই যে 8 10 করে উঠতেছে এখানে। তো এইখানে হচ্ছে ব্যালেন্সটা শো করবে এবং এখানে ডায়মন্ড শো করবে, এখানে পার সেকেন্ডে কতটা হচ্ছে এটা দেখাবে। তারপর হচ্ছে এখানে ভিউয়ার্স ইনভাইটেশন আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ব্যালেন্সটা দেখাবে কত ব্যালেন্স হচ্ছে। আর হচ্ছে এদিকে হচ্ছে উইথড্র, তারপর মোর ডায়মন্ড সিল, তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং ফ্রেন্ড, আপনি ফ্রেন্ড বানাতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, আপনাদেরকে আমি বলে দিচ্ছি আপনারা কী করবেন। প্রথমে এইখানে আসবেন, এখানে এসে আপনি কী করবেন, ক্লাইমে ক্লিক করে দিবেন, এই যে রিসিভে ক্লিক করে দিবেন। তো রিসিভে ক্লিক করলে আপনাদের যখন 300-400 কয়েন হয়ে যাবে তখন কিন্তু এখানে ক্লিক করলে এই ব্যালেন্সটা এইখানে শো হবে, ঠিক আছে। তো এইভাবে আপনার প্রতিদিন শো হতে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ডে আপনার একটা করে কয়েন মাইনিং হবে। এরপর যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার যদি একটা ডায়মন্ড থাকে, আপনি যদি ক্লাইম করেন তাহলে সেকেন্ডে দুইটা করে, এখানে হচ্ছে সেকেন্ডে আপনার দুইটা করে কয়েন মাইনিং হবে এবং এখানে হচ্ছে একটা, এটাও থাকবে, মোট হচ্ছে তিনটা করে হবে। এরপর যদি আপনি এটাতে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে সেকেন্ডে তিনটা করে Pepe coin আর্নিং হবে এবং এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে তিনটা, সব মিলায় হচ্ছে 6টা কয়েন করে আর্নিং হবে প্রতি সেকেন্ডে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 4টা, এখানে 5টা, সর্বোচ্চ হচ্ছে এখানে 19টা পর্যন্ত। তো প্রতি সেকেন্ডে 19টা পর্যন্ত Pepe coin আর্নিং হতে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা এখন কি করবেন, আপনারা কীভাবে উইথড্র করবেন, কীভাবে ডায়মন্ড আর্নিং করবেন। তো আপনি যদি বেশি পরিমাণে Pepe coin আর্নিং করতে চান তাহলে আপনি কিছু ইনভাইট করবেন। তো এই যে ইনভাইটে ক্লিক করবেন, ইনভাইটে ক্লিক করে আপনার দেখবেন যে একটা রেফারেল কোড আছে, এটা কপি করে নেবেন। কপি করে আপনি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দিবেন। জাস্ট বোটে জয়েন হলে কিন্তু আপনি দুইটা করে ডায়মন্ড পাবেন এবং ডায়মন্ড পেলে কিন্তু আপনি এটা আনলক করতে পারবেন। তো এবার আসি আপনারা কীভাবে এখান থেকে উইথড্র দিবেন, ঠিক আছে। তো পেপ কয়েনের যে মূল্যটা সেটা তো কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। তো আপনি কী করবেন, উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 0 পাব দেখাচ্ছে, যেহেতু এটা আমি নতুন অ্যাকাউন্ট করছি। তো আমি আমার পুরাতন অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পুরাতন যে ওয়ালেটটা। তো আমি যদি এখানে রিসিভে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এখানে আমার হচ্ছে 22,000 কয়েন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি রাত 2টার পরে করছিলাম, ঠিক আছে। 2টার পরে আমি মাইনিং স্টার্ট করেছিলাম। তো আপনারা যখন ইনভাইট করবেন এখানে তারপর ফ্রেন্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু ইনভাইটের সরি, তো এবার সি আপনার কীভাবে ইনভাইট করার পর ডায়মন্ডগুলো কীভাবে ক্লাইম করবেন, আপনি কী করবেন, ইনভাইটে ক্লিক করে দেবেন। তো ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে সাদিকিন আমি জয়েন হয়েছি এটা, ঠিক আছে, ফেক রেফার। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে দুইটা আরও ডায়মন্ড ক্লাইম হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডায়মন্ড ক্লেম হয়ে গেছে কিন্তু। তো এখন যদি আমি আরেকটা আনলক করতে চাই, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি আনলক করে ফেললাম। তো আনলক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিনটা করে, এখানে 3, এখানে 2, এখানে 1, ঠিক আছে, মোট 6টা করে হবে প্রতি সেকেন্ডে। প্রতি সেকেন্ডে 6টা করে Pepe coin এখানে মাইনিং হতে থাকবে। তো এবার এসে আপনার কীভাবে উইড্রো দেবেন, এখানে উইড্রোতে ক্লিক করবেন। উইড্রো দেওয়ার পর আপনি এখানে আবার রিবক্সে ক্লিক করে দেবেন। রিবক্সে ক্লিক করলে তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েনের যে একটা মূল্য দেখাচ্ছে। তারপর এদিকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে এখন বেশি একটা দেখাইলাম না, আমি আপনাদেরকে পরবর্তীতে উইথড্র ভিডিওটা করে দেখাবো, ঠিক আছে। আপনাদের কিন্তু 200 ডায়মন্ড লাগবে এবং 6 লক্ষ Pepe coin লাগবে মিনিমাম। তো আমার যখন হবে এটা আমি আপনাদেরকে আসলে উইথড্র দিয়ে দেখাবো এবং এক্সচেঞ্জারে নিব, বিভিন্ন এক্সচেঞ্জারে এটা লিস্টেড আছে, MAXC, তারপর হচ্ছে কুকয়েন, ঠিক আছে, ওকেক্স, ভালো ভালো ডিজিফিনিক্স, এইগুলাতে এটা কিন্তু লিস্টেড আছে। আপনারা কিন্তু এখান থেকে উইথড্র দিয়ে টাকা নিতে পারবেন। তো আপনার অবশ্যই কিন্তু ডায়মন্ড লাগবে। তো ডায়মন্ড পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ইনভাইট করতে হবে। আপনি ফেকে ইনভাইট করেন, আপনি ফেসবুকে বিভিন্নভাবে পোস্ট দিবেন, মানুষ জয়েন করবে, অথবা আপনাদের ডায়মন্ড ইনকাম করার আরেকটা সিস্টেম আছে। এখানে মোর ডায়মন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইভেন্ট আছে, ফ্রি 15,000 ডায়মন্ড লটারি, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে তারপর হচ্ছে এখানে বিভিন্ন কিছু আছে, তো আমি আপনাদেরকে লিখে দিচ্ছি। এখানে ওপেনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পর এটা কিন্তু আপনি লটারিতে কিন্তু জয়েন হয়ে গেছেন, ঠিক আছে। লটারিতে আপনি জয়েন হয়ে গেছেন। তো লটারিতে জয়েন হওয়ার পর কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা ডায়মন্ড শো করতেছে, এই ডায়মন্ডটা কিন্তু আমার কাছে ছিল না, ঠিক আছে। এই ডায়মন্ডটা কিন্তু লটারি থেকেই আসছে। তো তাছাড়া আপনি আরও এখানে ডায়মন্ডে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে তাদের একটা 10,000 ডায়মন্ডের একটা গিফটের ইভেন্ট চলতেছে। আপনি কী করবেন, এই গোতে ক্লিক করার পর ফলো এবং রিটুইট করে দিবেন, তারপর তারা তাদের ডিস্ট্রিবিউশন সময় অনুযায়ী তারা আপনাকে ডিস্ট্রিবিউশন করে দিবে। এরপর হচ্ছে USDT free pancake swap, এখানে আপনি যদি সোয়াপ করেন তাহলে আপনাকে তারা ডায়মন্ড দিবে। তো এইভাবে হচ্ছে, তারপর হচ্ছে ফলো টুইটার আবার দেখতে পাচ্ছেন। তো এইভাবে হচ্ছে আপনার ডায়মন্ডগুলো কালেক্ট করে নেবেন। তো এইরকম একটা মাইনিং সাইট আপনি মিস করবেন না, এটা আসলে সবসময় এরকম মাইনিং সাইট আসে না। আর তাছাড়া সরাসরি লিস্টেড কয়েনের মাইনিংওয়ালা কোনো প্রজেক্ট আসলে এত সহজে আসে না। তো ব্যবস্থা আপনারা অবশ্যই কেউ এই অফারটা মিস করবেন না।